স্বামী সন্তান রেখে পরকীয়া প্রেমিকের হাত ধরে বিয়ের আশায় হোটেলে উঠেছিল এই তরুণী। একদিন থাকার পরে বিয়ের কথা বলে কাজী অফিসে নিয়ে যাওয়ার সময় রাস্তার মাঝপথ থেকেই তার ব্যাগ, টাকা পয়সা, সোনা গয়না সবকিছু নিয়ে পালালো তার প্রেমিক। বিস্তারিত আমরা তার কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে কি হয়েছিল আপনার সাথে একটু বলেন।
সংসার ছেড়ে আমি ওর হাত ধরেছিলাম। ও আমার সাথে এত বড়টা প্রতারণা করবে আমি কখনো ভাবতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কয়টা সন্তান ছিল?
আমার একটা ছেলে একটা মেয়ে ছিল।
একটা ছেলে একটা মেয়ে রেখে রানিং স্বামীর ঘরে থেকে আপনি আরেকজনের সাথে পরকীয়া করে চলে আসছেন।
জি, আমি চলে আসছি ওর সাথে। ওর সাথে আসার পরে এক রাত আমরা হোটেলেই ছিলাম।
আচ্ছা আচ্ছা
তো হোটেল থেকে আমাকে বলতেছিল কি যে তুমি, আমি আবার গহনাগাটি নিয়ে আসছিলাম, আমার যা যা দিছিল বিয়ায় আমি সবকিছু নিয়ে আইছিলাম। তো আমাকে সব পালিয়ে নিয়ে চলে আসছিলাম।
আচ্ছা, একবারে সবকিছু নিয়ে পালিয়ে চলে আসছেন। আচ্ছা,
তো আমাকে রাখার পরে পরের দিন বলতেছে যে চলো আমাদের তো এখন বিয়ে করার কথা, তাহলে আজকে আমরা বিয়ে করি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এতদিন বিয়ে না করে থাকলেও মানুষ খারাপ বলে না। তো আমি ওকে বিশ্বাস করে আমি হোটেল থেকে ওর হাত ধরে আবার নেমে আইছি। ও রাস্তায় আমি অনেক
মানে আপনারা যে হোটেলে ছিলেন এক রাত ওই ছেলের সাথে, তারপর ওইখান থেকে আসলেন কেন? মূলত বিয়ে করার জন্য যাচ্ছিলেন?
বিয়ে করার জন্য আসছিলাম। ওই আমাকে বলছিল যে, হ্যাঁ ওই বলছিল যে চলো তাহলে আমরা বিয়েটা করে ফেলি।
আচ্ছা আচ্ছা, মানে কাজী অফিসে যাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা,
তা আসলাম, আসার পরে আমি আমাকে বলছে স্যার তুমি এখানে দাঁড়াও, এখন বিয়ের জন্য তো একটা সাক্ষী প্রয়োজন, সাক্ষী তো লাগবে। তো আমার একটা বড় ভাই আছে, ও তো আসতেছে, আমি আসতেছি, তুমি এখানে দাঁড়াও, আমি না আসা পর্যন্ত কোথাও যাবে না। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর আমি তারপর বলছি যে তোমার কাছে যে ব্যাগগুলি আছে এগুলি রেখে যাও, তুমি আবার এত দূর যাবা কেন, অসুবিধা নাই।
মানে আপনার ব্যাগ ট্যাগ সবকিছু ওনার কাছে ছিল।
ওনার কাছে ছিল। আমি তো ওকে বিশ্বাস করে, ওকে যেহেতু ভালোবাসি তো বিশ্বাস করতেই পারি।
আচ্ছা আচ্ছা
তো বলছে না সমস্যা নাই, তুমি মেয়ে মানুষ একা একা দাঁড়াই থাকবা, আজকাল দিন ভালো না, আমিই নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি আচ্ছা ঠিক আছে। ও যে নিয়ে গেল, এখন মতো তার আসার কোনো খবরই না।
এখন কতক্ষণ যাবত এই জায়গায় দাঁড়িয়ে আছেন?
প্রায় 5-6 ঘন্টা হয়ে গেছে।
5-6 ঘন্টা। আচ্ছা, এই যে আপনারা এখানে যারা আছেন কতক্ষণ যাবত উনি দাঁড়িয়ে আছে এখানে?
উনি প্রায় ঘন্টা দুয়েক ধরে আসে আর
ওনাকে
2 ঘন্টা কান্নাকাটি করছিল এতক্ষণ।
হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিছে।
ভাই, আপনি কতক্ষণ যাবত এখানে আছেন, কতটুকু কি জানেন এই বিষয়ে?
আমি একবার ধরেন বাজারে গেছি, মেয়েটা দাঁড়া আছে, আমি ওখানে প্রায় 2-3 ঘন্টা দেরি করছি।
আচ্ছা,
ওখান থেকে আসিয়া দেখছি মেয়েটা দাঁড়াই আছে। তখন আমি কিছু জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করছি ওই সেম কথাই আমাকে কইছে। তা আমি একটা প্রশ্নই মেয়েটাকে করব যে তুমি যখন ওকে বিশ্বাস করছো, ও বিশ্বাসের তোমার অমর মর্যাদা দেয় নাই, তোমার স্বামী বিশ্বাস করছে এবং এই বিশ্বাসে তোমার একটা ছেলে একটা মেয়েও দিছে, তুমি কেমন করিয়া মানে অন্য একটা অবৈধ ছাওয়ালের সাথে গেলে, যে তুমি তার এত বড় এতদিনকের বিশ্বাস ভাঙিছো, সে তোমার কয়দিনের বিশ্বাস ভাঙবে না?
মর্যাদা রাখে নাই। তা তো অবশ্যই, তা তো অবশ্যই। আসলে এই যে এই ভদ্রলোক যেই কথাটা বললো, আপনি আপনার স্বামী সন্তান রেখে পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে আসছেন, এটা কি আপনি ঠিক করেছেন?
হ্যাঁ,
এটা আমার সব থেকে বড় ভুল ছিল, কারণ আমার সংসারটা সোনার মতন ছিল। ওর সাথে আমি কি মোবাইলে দুই একদিন কথা বলতে বলতে, মানে আছে না একটা ছেলেদের সাথে কথা বলতে একটা মেয়ে এমনিতেই প্রেমে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমি তখন আমার বাচ্চার কথাও টেনশন করলাম না, আমার স্বামীর কথাও আমি ভাবলাম না, আমি ওর প্রেমে পড়ে গেছি। তারপর থেকে মানে কি করলো না করলো আমি নিজেও জানি না।
এখন আপনার সেই পরকীয়া প্রেমিক তো আপনাকে রেখে আপনার সোনা গয়না নিয়ে সব পালিয়ে গেছে, এখন কি আবার আগের হাজবেন্ডের কাছে যেতে পারবেন আপনি?
আমি যেমন আমি ওর আগের হাজবেন্ডের কাছে যাব, প্রয়োজন হলে ওর পাও ধরে মাপ চাবো, চাই ওর ঘরে উঠবো।
কত টাকা নিয়ে আসছিলেন?
টাকা বেশি আনিনি, কিন্তু গয়নাগাটি ছিল, হাতের রুলি ছিল, তারপর গয়না প্রায় 3-2 লাখ টাকার গয়নাগাটি।
তাও কত কত টাকার গহনাগাটি ছিল? 2-3 লাখ টাকার। এই 2-3 লাখ টাকার গহনা নিয়ে আপনার পরকীয়া প্রেমিক পালিয়ে চলে গেছে।
জি।
তাহলে এই যে আপনি কাজটা করলেন, দেখেন দর্শক, এখনকার জমানায় এই ঘটনাগুলো ঘটে। দেখেন এই ভদ্রমহিলা সে স্বামী রেখে সন্তান রেখে পরকীয়া প্রেমিকের সাথে টাকা পয়সা গহনাগাটি সব নিয়ে পালিয়ে চলে আসছে। এখন মাঝ রাস্তা থেকে সেই তার পরকীয়া প্রেমিক টাকা পয়সা গহনাগাটির ব্যাগ নিয়ে উধাও। এরকম ঘটনা দেখেন আমাদের সমাজে এভেলেবেল ঘটতেছে, স্বামী সন্তান রেখে অন্যের সাথে পরকীয়া। আর একটা কথা আপনারা মাথায় রাখবেন, সমাজের স্ত্রী যারা আছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটা আমরা তৈরি করেছি, যে আপনার স্বামী আপনাকে যতটুকু ভালোবাসবে অন্য কোনো পরপুরুষ কখনোই বাসবে না। স্বামী সন্তান রেখে আপনি যদি কোনো পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যান, সেটা আপনার সব দিক থেকে যেমন অন্যায়, তেমন আপনার জীবনটাও একসময় এরকম বেদনাদায়ক হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।